বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি হেলেঞ্চি শাকের একটা রেসিপি শেয়ার করব। শাকটা দেখতে কীরকম অনেকেই চিনেন, এটাকে হেলেঞ্চি শাক বলে। এই শাকটাকে আমি একটু লড়াবাজি করে ভাজি করব, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটাকে লড়াবাজির জন্য একটু কাটার একটা ইয়াটা আমি নতুনদের জন্য দেখাচ্ছি। এভাবে করে আমি শাকটা বেছে নিব। একটু পাতা যদি বেশি বড় হয় হাফ অংশ ফেলে দিব। এভাবে করে আমি সবগুলা বেছে নিচ্ছি। এবার আমি হেলেঞ্চি শাকটা ভাজা করে নিব। এই ভাজি করার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়েছি, অল্প দিচ্ছি রসুন কুচি আর অল্প পেঁয়াজ কুচি দিলাম। এই তো আমি ভালো করে ডুবো পানিতে 2-3 বার করে ধুয়ে নিয়েছি। একটু নতুনদের জন্য বললাম, শাকে বালি থাকে, ময়লা থাকে, একটু বেশি করে পানির মধ্যে ধুয়ে নিতে হয়। দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু কমিয়ে দিতে হবে, যেহেতু শাকটা কমে যাবে। বেশি শাক বলে বেশি লবণ দিলে লবণ হয়ে যায়, সেজন্য কমিয়ে দিতে হবে, কারণ শাকটা মজে যাবে এই জন্য। আর কোনো কিছু দেব না আমি শাকে।
এই তো একদম পানি শুকিয়ে গেছে, কোনো পানি নেই। তেলের মধ্যে আমি ভেজে নিলাম শাকটা। হয়ে গেছে আমার হেলেঞ্চি শাকের লড়া ভাজা। খেতে অসাধারণ হয় এই শাকটা এভাবে ভাজি করলে। যদি হাতের কাছে থাকে তাহলে অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিবেন, এটা অপশনাল, হাতের কাছে না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। দুটা শুকনো মরিচ ভেজে নিলেও হয়ে যায়। আমি এভাবে ভাজি করলে কিন্তু একটু চিলি ফ্লেক্স দিই, দেখতে সুন্দর হয়, খেতে কিন্তু খুব স্বাদ হয়। এই তো এবার নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার হেলেঞ্চি শাকের লড়া ভাজি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। খুব মজার একটা শাকভাজির রেসিপি। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই হেলেঞ্চি শাকের লড়াভাজির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।